নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বেগুনের ভর্তা recipe শেয়ার করব। আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, সাদা কালারের। সঙ্গে নিয়েছি কয়েকটা রসুন কোয়া ও দুটো শুকনো লঙ্কা। আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে বেগুনটা কয়েকটা ফুটো করে নেব। এবার আমি এই বেগুনের মধ্যে এই রসুন কোয়াগুলো এইভাবে দেব ভেতরে। আমি রসুনগুলো আগে থেকে ছাড়িয়ে রেখেছি। আমি হালকাভাবে বেগুনের মধ্যে সর্ষের তেল মেখে নেব। আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এবার আমি ওর ওপর একটা স্ট্যান্ড নিয়ে নেব। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা হালকাভাবে পোড়া করে নেব। লঙ্কা দুটো পোড়া করে নিয়েছি। এবার আমি স্ট্যান্ডের ওপর বেগুন বসিয়ে দেব। বেগুনের একদিক পোড়া হয়ে গেলে আমি আবার উল্টে বেগুনের সব দিকগুলো ভালোভাবে পোড়া করে নেব। বেগুনটা আমি খুব ভালোভাবে পোড়া করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দেব। বেগুনটা আমি ঠান্ডা হতে দেব। বেগুনটা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বেগুনের পোড়া অংশগুলো বাদ দেব। বেগুনের মুখের দিকটা কেটে বাদ দিয়ে দেব।
বেগুনের ভেতর থেকে রসুনগুলো আমি বের করে নিয়েছি। রসুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর পোড়া করে রাখা শুকনো লঙ্কা দুটো আমি মেখে নেব। পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আমি লঙ্কা, রসুন, লবণ দিয়ে একসাথে মেখে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নেব ও পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল নেব। পেঁয়াজ, তেল, লঙ্কা, লবণ, রসুন প্রথমে একসাথে মেখে নেব। তারপর সমস্ত কিছু আমি বেগুনের সাথে খুব ভালোভাবে মেখে নেব। বেগুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমি একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই বেগুন ভর্তা মুড়ি কিংবা ভাত কিংবা রুটির সাথে খেতে পারেন। একেবারে লোভনীয় এক টেস্টি recipe. এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার recipe টা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজ তবে এতটাই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।